আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। নেভি এ্যাংকরেজ স্কুল এন্ড কলেজ খুলনা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত স্বনামধন্য প্রতিষ্ঠান নেভি এ্যাংকরেজ স্কুল এন্ড কলেজ খুলনা নিম্নলিখিত পদে উদ্যমী, আত্মপ্রত্যয়ী এবং প্রতিশক্তিশীল বাংলাদেশ নাগরিক প্রার্থী নিয়োগ দেওয়া হবে। জুনিয়র শিক্ষক পদ সংখ্যা 1টি, জুনিয়র শিক্ষক প্রি স্কুল পদ সংখ্যা 2টি, মেস ওয়েটার পদ সংখ্যা 1টি, খাকরব পদ সংখ্যা 1টি, আয়া পদ সংখ্যা 1টি। এছাড়াও বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য আমার ওয়েবসাইটে আপনারা ভিজিট করে দেখতে পারেন www.bangladeshijobs88.blogspot.com। আসসালামু আলাইকুম।